আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি একটা উদ্দেশ্যে আপনাদের কাছে আসলাম, প্রশ্ন উত্তরটা নিব আমি। এই যে কিছু কিছু মানুষ আছে হজ করে আসছে, এরা এমন চুটিয়ে বাস হয়েছে বলার বাইরে, যে আল্লাহর ঘর থেকে আসছে, মানুষের ভালো বুদ্ধি দিবে, খারাপ বুদ্ধি দিবে না, হ্যাঁ, সেগুলো নিয়ে মানুষের ইয়া করবে। এখন দেখতেছি উল্টা, মানুষের পিছে কেমনে লাঠি দিবে সেই অবস্থায় আছে এখন যারা হজ করে আসছে যারা বর্তমানে। তো এগুলা কিন্তু ভালো না। আপনারা হজ করে আসছেন, আল্লাহর ঘর থেকে আসছেন, আপনারা একটু মানুষের পিছে লাগার দরকার নাই। আল্লাহ কি বলছে আপনাদের মানুষের পিছে একজনের পিছে একজন লাগানোর দরকার আছে? আল্লাহ কি বলছে এটা? বলে নাই। আপনারা কেন লাগতেছেন মানুষের পিছনে? এটা কিন্তু ভালো না। আপনারা ভালো হয়ে যান, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়েন, আল্লাহ বিল্লাহ রাখেন, অন্যজন আল্লাহ বিল্লাহ রাখতে ডাকার দরকার নাই তো আপনাদের, ঠিক আছে? আপনি আল্লাহ আপনি ডাকবেন, ওর আল্লাহকে ও ডাকবে। কিন্তু বাট আমি এটা বলতে চাচ্ছি, আপনারা এগুলো করিয়েন না। এই যে একজনের পিছনে একজন লাগতেছেন, হ্যাঁ, এটা কিন্তু ভালো না। আর যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা করে দিবেন। কিন্তু এই কথাটা আমি বলতাম না, বলা দেখতেছি আমাদের পিছনে এরকম মানুষ লাগতেছে, সেজন্য আমি কেউকে বুঝাতে পারতেছি না, সেজন্য আপনাদেরকে বোঝাচ্ছি এটা। আসসালামু আলাইকুম।